এই পৃথিবীর বুকেই আছে এমন এক ভয়ঙ্কর জায়গা, যেখানে প্রতিদিন মানুষ নামছে মৃত্যুর গহ্বরে শুধুমাত্র এক টুকরো সোনার আশায়। এটা আন্দিজ পর্বতের নিষ্ঠুর সোনার খনি, যেখানে স্বপ্ন আর দুঃস্বপ্নের মাঝে পার্থক্য শুধুমাত্র ভাগ্য। জীবন এখানে তুচ্ছ। শ্রমিকরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে প্রবেশ করে বিপজ্জনক সুড়ঙ্গে, যেখানে বাতাস বিষাক্ত, যেখানে প্রতিটি পদক্ষেপে মৃত্যু ডেকে আনতে পারে। তাদের মুখ কালো বারুদের গন্ধে ঢাকা, তাদের হাতে শুধু কুঠার আর জীবিকা নির্বাহের আশা। কিন্তু জানেন কি, এই খনির ভয়ঙ্কর বাস্তবতা এতটাই বীভৎস যে অনেক শ্রমিক সেখানে জীবিত প্রবেশ করলেও ফিরে আসে নিথর দেহ। কি সেই অন্ধকার দুনিয়ায় ভয়াবহ কাহিনী? কেন এই শ্রমিকদের জীবন এত নিষ্ঠুর? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। আন্দিজ পর্বতের অন্ধকার সুড়ঙ্গগুলোতে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছে সোনার সন্ধান। শত বছর আগে স্প্যানিশ উপনিবেশবাদীরা যখন ল্যাটিন আমেরিকা জয় করেছিল, তখন থেকেই শুরু হয়েছিল এই নিষ্ঠুর কর্মযজ্ঞ। যুগের পরিবর্তন হলেও খনি শ্রমিকদের ভাগ্য মোটেই বদলায়নি। আধুনিক প্রযুক্তি আসলেও এখানকার শ্রমিকরা আজও একই রকম কষ্ট করে, জীবনের ঝুঁকি নিয়ে খনি থেকে সোনা সংগ্রহ করে। তাদের অধিকাংশই দরিদ্র, আশেপাশের গ্রাম থেকে আসা, যারা জানে একমাত্র এই ভয়ঙ্কর খনি তাদের জীবিকা সংগ্রহের মাধ্যম। তারা এও জানে এই খনি আসলে একটা মৃত্যু ফাঁদ, যেখানে একবার ঢুকলে বের হওয়া অনিশ্চিত। আন্দিজ পর্বতের উচ্চতায় যেখানে বাতাস কম, যেখানে প্রচণ্ড ঠান্ডায় জমে যায় হাড় মজ্জা, সেখানেই অবস্থিত এই ভয়ঙ্কর খনিটি। খনির ভেতর ঢোকার রাস্তা সরু, অন্ধকার আর বিপজ্জনক। নিচে নামতেই শুরু হয় শ্বাসকষ্ট, কারণ এখানকার বাতাসে মিশে থাকে বিষাক্ত গ্যাস। অনেক সময় অক্সিজেনের অভাবে শ্রমিকরা সংজ্ঞাহীন হয়ে পড়ে, আর কেউ কেউ কখনোই ফিরে আসে না। ভূমিধস, বিষাক্ত ধোঁয়া আর বিস্ফোরণের আশঙ্কা তাদের প্রতি মুহূর্তে তাড়া করে। তবু প্রতিদিন তারা নামছে এ অন্ধকারে শুধুমাত্র এক টুকরো সোনার আশায়। খনির ভিতরে প্রবেশ মানে যেন জীবন্ত কবরের দিকে এগিয়ে যাওয়া। সরু সুড়ঙ্গ দিয়ে কয়েকশো মিটার গভীরে নামার পর যে পরিবেশ তাদের জন্য অপেক্ষা করে তা কল্পনা অতীত। শ্বাস নেওয়ার মতো বিশুদ্ধ বাতাস নেই, ধুলো আর সালফারের মিশ্রণে ভরা বাতাস ফুসফুসকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। এখানে প্রতিদিন নিঃশ্বাস নেওয়া মানেই বিষ পান করা। কিছু শ্রমিক একসময় এতটাই দুর্বল হয়ে পড়ে যে প্রচণ্ড কাশির চাপে তাদের রক্তবমি হয়। এখানে চিকিৎসার সুযোগ নেই, বিশ্রামের সুযোগ নেই, কাজ থামালে খাবার জুটবে না। তাই মৃত্যুর দিকে এগিয়ে যেতেও তাদের কোনো আপত্তি নেই।
খনির দেয়াল যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। হয়তো শ্রমিকরা হাতুড়ি চালিয়ে সোনার টুকরো বের করছে, আর হঠাৎ প্রচণ্ড গর্জনে পুরো খনির ছাদ ধসে পড়ে। কয়েক টন পাথরের নিচে চাপা পড়ে যাওয়া শ্রমিকরা প্রথমে চিৎকার করার চেষ্টা করে, তারপর নিঃশব্দ হয়ে বাতাসের সাথে মিশে যায়। তাদের দেহগুলো হয়তো আর কখনোই খনি থেকে বের করা সম্ভব হবে না। যারা বাইরে থেকে এই দৃশ্য দেখে তারা জানে, আজ একজন সহকর্মীকে হারালেও কাল আবার তাদের নামতে হবে সেই একই মৃত্যুকূপে, কারণ তাদের উপার্জনের বিকল্প নেই। সোনার বড় খণ্ড বের করতে গেলে বিস্ফোরক ব্যবহার করতে হয়। শ্রমিকরা নিজেরাই ডিনামাইট সেট করে, কিন্তু এই কাজে সামান্য ভুল মানেই বীভৎস মৃত্যু। একবার এক শ্রমিক ভুলভাবে বিস্ফোরক স্থাপন করেছিল, সময় মতো দৌড়ে বের হওয়ার আগেই বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়, আর বাকিরা শুধু পাথরের গায়ে লেগে থাকা রক্তের দাগ দেখে বুঝতে পারে সেখানে একসময় একজন মানুষ ছিল। খনির শ্রমিকদের আয় এতটাই সামান্য যে তারা কখনো চিকিৎসার কথা ভাবতেও পারে না। দীর্ঘদিন বিষাক্ত বাতাসে কাজ করার পর একসময় তাদের ফুসফুসের কার্যক্ষমতা কমে আসে। যারা অনেক বছর খনিতে কাজ করেছেন তাদের নিঃশ্বাস নিতে গেলে ফুসফুসে আগুন জ্বলে ওঠে। রাতের পর রাত তারা কাশতে কাশতে জেগে থাকে। কেউ কেউ শ্বাস নিতে না পেরে হঠাৎ করেই মারা যায়। যারা এতদিন শ্রম দিয়ে সোনা তুলেছেন তাদের শেষ বয়সে আর কোনো কাজ থাকে না। তারা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়, কারণ তাদের জন্য কোনো চিকিৎসা বা সহানুভূতির ব্যবস্থা নেই। আমরা যখন সোনার অলংকার হাতে নেই তখন হয়তো বুঝতেই পারি না যে এই সোনার প্রতিটি অংশ কারো না কারো জীবনের বিনিময়ে এসেছে। খনির এই শ্রমিকরা অন্ধকারের গভীরে হারিয়ে যায়, তাদের কথা কেউ মনে রাখে না, তাদের জন্য কোনো সমাধি হয় না। তারা জানে একদিন খনি তাদের গিলে ফেলবে, তবুও পেটের দায়ে তারা বারবার ফিরে আসে। হয়তো আজকের সূর্যাস্ত তাদের জীবনের শেষ সূর্যাস্ত, কিন্তু তারা জানে না, আর জানলেও কিছু করার নেই। সোনার লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু যারা সেই সোনা আহরণ করে তাদের কষ্টের গল্প কেউ শোনে না, কেউ জানতেও চায় না। এই খনিতে শ্রমিকদের জীবন কতটা ভয়াবহ তা কল্পনাও করা কঠিন। তারা হাতে করে পাথর ভেঙে বস্তায় ভরে সেটি বাইরে নিয়ে আসে। তাদের হাতে কোনো আধুনিক যন্ত্র নেই, নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা। এখানে দুর্ঘটনা মানে মৃত্যু। ভূমিধস হলে কেউ সাহায্য করতে পারে না, কারণ এই খনিগুলো এত গভীরে যে উদ্ধার কাজ প্রায় অসম্ভব। সাধারণত যারা একবার আটকে যায় তারা আর কখনোই জীবিত বের হতে পারে না। খনি তাদের জীবন্ত সমাধিস্থ করে দেয়। সবচেয়ে করুণ বিষয় হল, এই খনিতে ছোট ছোট শিশুরাও কাজ করে। মাত্র 10 থেকে 12 বছর বয়সী ছেলেরা প্রবেশ করে অন্ধকার সুড়ঙ্গে, যেখানে বাতাস বিষাক্ত, যেখানে আলো বলতে শুধুমাত্র তাদের টিমটিমে লণ্ঠন।
তাদের হাতে কোনো নিরাপত্তা নেই, নেই কোনো আশার আলো, শুধু আছে একটুখানি সোনার জন্য প্রতিদিনের মৃত্যুর সাথে লড়াই। অনেক শিশুই এখানে কাজ করতে গিয়ে হারিয়ে গেছে। খনির মাটিতে তাদের সমাধি হয়েছে, কিন্তু তাদের কান্না, তাদের চিৎকার কেউ শুনতে পায় না। আন্দিজ পর্বতের শ্রমিকরা বিশ্বাস করে এই খনি অভিশপ্ত। তারা মনে করে খনির গভীরে বাস করে এলটিও নামে এক রহস্যময় আত্মা, যাকে তুষ্ট না করলে মৃত্যু অবধারিত। প্রতি সপ্তাহে শ্রমিকরা এই আত্মাকে অর্ঘ্য দেয়, কোনো সময় পশুর রক্ত, আবার কখনো কখনো নিজেদের রক্ত। কারণ তাদের বিশ্বাস, এই আত্মাকে তুষ্ট করতে না পারলে খনি ধসে পড়বে কিংবা বিষাক্ত গ্যাসে তারা মারা যাবে। এই শ্রমিকরা যখন খনিতে নামে তখন তাদের পরিবার জানে না তারা আর আদৌ ফিরে আসবে কিনা। কেউ যখন কাজ করতে গিয়ে মারা যায় তখন তার লাশ উদ্ধার করাই কঠিন হয়ে পড়ে। অনেক সময় পরিবার মৃতদেহও পায় না, কারণ খনির অভ্যন্তরে চাপা পড়ে থাকে এই দেহগুলো। একজন বাবার মৃত্যু মানেই পুরো পরিবারের অনিশ্চিত ভবিষ্যৎ, কারণ এই খনি শ্রমিকদের কোনো বীমা নেই, কোনো সহায়তা নেই। তাদের মৃত্যু যেন অদৃশ্য হয়ে যায় এই পর্বতমালার গভীরে। এই খনির ভিতরে কতজন মারা গেছে তার কোনো হিসাব নেই। শুধুমাত্র পরিবারগুলো জানে তাদের প্রিয়জন হারিয়ে গেছে আর কখনোই ফিরে আসবে না। বিশ্বে আধুনিক প্রযুক্তি এলেও আন্দিজের এই শ্রমিকদের জীবন বদলায়নি। তারা এখনও হাতে করে পাথর ভাঙে, এখনও কোনো নিরাপত্তা ছাড়াই এই ভয়ঙ্কর খনিতে প্রবেশ করে। বাইরের পৃথিবী জানেই না এই শ্রমিকদের কষ্ট, তাদের প্রতিদিনের ভয়ঙ্কর লড়াই। কিন্তু প্রশ্ন হল, কখনো কি এই শ্রমিকদের জীবন বদলাবে? কখনো কি তারা মুক্তি পাবে এই অভিশপ্ত জীবন থেকে?